হ্যালো গাইস, দেখো চলে আসি নিউ দীঘাতে, আর পিছনে কত বড় বড় ওয়েভ।
নমস্কার, সকলকে স্বাগত আমার চ্যানেলে। সমুদ্র সমুদ্র কার না পছন্দ? এই গরমের দিনে একদম মনকে শান্তি এবং এই গা ভাসাতে আমরা চলে গেছিলাম নিউ দীঘাতে। তো দেখতেই পাচ্ছ বিচটা কতটা সুন্দর এখানে। আর যারা নতুন সবাই প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর এই গরমে আমরা স্বস্তি পাওয়ার জন্য ডাব খেতে চলে গেলাম। আর লাই।
পঞ্চাশ কোনটা, ষাট কোনটা, আবার ছোটগুলো পঞ্চাশ নাকি?
এগুলো পঞ্চাশের মধ্যে জলবালা, এগুলো চল্লিশ।
এগুলো চল্লিশ। এগুলো তো বেশি বেশি জলই হবে না এটার মধ্যে,
এগুলো জল খাইয়ে খেয়ে দেখবি জল কত আছে না।
কি মিষ্টি হবে নাকি? কি অল্প
দিয়া তোমাকে বললাম কিন্তু ওগুলো পঞ্চাশ টাকা
ডাব কাটা হচ্ছে, ডাব খাবো এখন আমরা।
দিতে তো চব্বিশ। এগুলোর মধ্যে জল হয়,
এইটা জল ভালো আছে, খা।
খাবো তো, তুমি দাম দাম ঠিক বলতেছো না, এরকম পড় পড় করতেছো তুমি।
হ্যাঁ দাম মিলায় না, অত বেশি নিলে হয় নাকি?
আমি তো বললাম এই পাঁচটা নেবো,
পঞ্চাশের পঞ্চাশের জল বালা খাবি?
ওইটা তো দামই পঞ্চাশ টাকা তুমি
আরে খাবি কি আমাকে বল, জল বালা খাবি না শাঁখ?
তুই খাবি কি? তুই খাবি না পাতি ঝাঁঝে মরে যাবি, বুঝছিস?
শ্বাস কি
এত দাম।
ওইটা তো দিও না, ওইটা নাইকল হয়ে গেছে।
নাইকল হয়ে গেছে, নাইকল
নাইকল জল আর হালকা হালকা মালাই থাকবে, ওই অত মোটাটা লাগবে না, ভালো দিকে দাও পাঁচটা।
একদম টাটকা দিও, টাটকা। দীঘা ডাব খেয়ে দেখি কিরকম টেস্ট। এই যে কাকিমা কাটছে ডাব। কাকিমা, সি ফুডগুলো কোথায় পাওয়া যায়? চিংড়ি মাছ টাছগুলো কোথায় পাওয়া যায়?
এখানে সন্ধ্যাবেলা
সন্ধ্যাবেলায়? তাহলে দাও দাও ওদেরকে দাও। এগুলো সব দীঘা, দীঘার হোটেলগুলো সবগুলো সি বিচের একদমই সামনে। এখানে সব সি ভিউ হোটেল। এখানে একটা ওয়াশরুমও আছে। কিছু খাও দেখি কেমন লাগছে। কেমন সুকুন পাচ্ছ কি? সুকুন
মিষ্টি না তো।
মিষ্টি না? আনেন
ডাব উড়িষ্যা থেকে আসে।
উড়িষ্যা তো ডেলি তো আপনাদের ভালোই সেল।
এই স্যার, এই শনিবার রোববার না দুটো বিক্রি হচ্ছে, নয় এমনিতে কম বাজার।
হ্যাঁ বিক্রি হচ্ছে, নাহলে এমনি থেকে মার্কেট ডাউন নাকি? তা চলে আসো কাকিমার দোকানে, কেউ যদি নিউ দীঘাতে আসো, কাকিমার দোকান একদম একদম দীঘা বিচের গেটের সামনেই। প্রাইস খুবই ভালো পাবেন আর ডিসকাউন্টও পাবেন, কিন্তু আমাদের ডিসকাউন্ট দেয়নি।
খাই একটু দেখি, একটা চুমুক নিয়ে দেখি কিরকম টেস্ট। মিষ্টি আছে কি? হালকা হালকা আছে, বেশি একটা নেই। আচ্ছা তোমাদের আসলে নিয়ে আসবে, দিয়ে উড়ে গেল। আরেকটা দাও কাকিমা, হাওয়াতে উড়ে যাচ্ছে স্ট্র, স্ট্রটা উড়ে গেল, এত হাওয়া, এত হাওয়া।
হ্যাঁ, তাই লবণ।
ডাবের আমাদের জল খাওয়া শেষ, এখন হচ্ছে কাকিমা বের করেছে মালাই, আর মালাই খাবো, মালাই মার খায়। তোমরা যদি খেতে যাও তো তোমরা অবশ্যই চলে আসো দীঘা বিচের সামনে। দেখতে পাচ্ছ একদম চুষি চুষি একদম মালাই, ও আর সামনে বিচের নাজারা, কি ঠান্ডা সুকুন, ভালো ছিল অবশ্য। সবাই এসে অবশ্যই খেতে পারো। তারপর একটু আমরা চললাম একটু দীঘার বিচের ভেতরে একটু হাঁটি হাঁটি পা পা করে, একটু সামনে একটু জলের মধ্যে একটু ক্যাত মারবো, একটু ফটো মটো তুলবো, ঠিক আছে, একটু পাউডার একটু ভেজাবো, একটু ঠান্ডা হবো। তো চললাম দীঘার বিচের একদম নিচের দিকে, সাইডে দুপাশে অনেক পাথর স্টোন রাখা ছিল যাতে জলের ঢেউয়ে কিছু ভেঙে না নিয়ে চলে যায় তার জন্যই। তো যাচ্ছি সামনে, দেখতে পাচ্ছ আর কতটা ভিড় এখানে দীঘা বিচে হয়, এতটা ক্রাউড, কি বলবো। আমার তো এত ভিড় ভালো লাগে না, জানি না যার যার ভালো লাগে তার তো কাছে ভালোই লাগে, বাট আমার তো এত ভিড় পছন্দ না, সেজন্য ওই জন্য আমার দীঘা বিচটা অতটা বেশি পছন্দ হয়নি। ভালো ছিল, বাট অনেক কিছু এখানে পাবেন আপনারা। সো গাইস, বিচের কাছে একদম নেমে গেছি, দেখতে পাচ্ছ এখানে অনেক বড় বড় বোটিং শিপগুলো রয়েছে, চাইলে তোমরা এগুলো রেন্ট করে এগুলোতে মজা নিতে পারো। অনেক বড় বড় জেট স্কিং আছে এর মধ্যে, নিউ দীঘাতে এগুলো পাবেন, ঠিক আছে।
এই দেখো ঢেউ, এটাই হচ্ছে নিউ দীঘা, তো crowded. Oh my god guys, look at the view.
এই গরমে টক হলে কার না ভালো লাগে বলো? একদম বিচের সামনেই পেয়ে গেলাম একটি মাখার দোকান। এখানে আপনি আম মাখা, তারপরে পেয়ারা মাখা, শসা মাখা, সব টাইপের টক পেয়ে যাবে। তাই আমরাও নিয়ে নিলাম এখানে।
আর এরকমই অনেক খাবারের স্টল পেয়ে যাবে দীঘা বিচের পাশে। আর সন্ধ্যার দিকে এখানে একটা বড় সড়ো মার্কেটও বসে, যেখান থেকে আপনারা খুব ভালোই শপিং করতে পারবেন। আর আমাদের আমটা এখন প্রিপেয়ার হচ্ছে, আম মাখা গরমের মধ্যে তো খেতে খুব ভালোই লাগে, একদম খুবই একটা মুখরোচক খাবার। তো আপনারা চাইলে অবশ্যই ট্রাই করতে পারেন। আর একদম বিচের পাশেই দেখতে পাচ্ছ যে বড় মার্কেটই আছে, এটা মোটামুটি সন্ধ্যার পর থেকে খোলে, অনেক বড় একটা মার্কেট। এখানে আপনি সব রকম জিনিস পেয়ে যাবেন, কাপড় থেকে শুরু করে খাবার, ফাস্টফুড, সি ফুড, সব টাইপের আইটেম এখানে পাওয়া যায়। আর পাশেই আছে অনেক বড় বড় হোটেল, সাথে অনেক খাবারের দোকানও পেয়ে যাবেন এখান থেকে। যদি ফ্রেন্ডস আপনারা দীঘাতে সব থেকে কম দামের মধ্যে রুম খুঁজছেন তাহলে সব থেকে বেস্ট হবে eshan guest house, যেখানে আপনারা নন এসি পেয়ে যাবেন চারশো টাকা থেকে রুম এবং এসি পেয়ে যাবেন আটশো টাকা থেকে। সাথে খাওয়া দাওয়া খুবই সুলভ মূল্যে পাওয়া যায় এখানে। তো আপনারা চাইলে অবশ্যই চেক আউট করতে পারেন, আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো। তারপরে আমরা অনেকক্ষণ মোটামুটি বিচ থেকে তো ঘোরাঘুরি, আমাদের সব কিছু এনজয় করা কমপ্লিট হয়ে গেল। তারপরে আমরা দেখছিলাম যে এখানে ভালো কোথায় খাবারের দোকান পাওয়া যায়। তো যেহেতু নিউ দীঘাতে মোটামুটি সব কিছু দামই একটু কমই পাওয়া যায়, আর মন্দারমনিতে অনেকটা বেশি হয় সব কিছু প্রাইস। তো তারপরে আমরা পেয়ে গেলাম সামনে একটা ফুড প্লাজা। তো দেখতেই পাচ্ছ হোটেল, রেস্টুরেন্ট এখানে সবই আছে, বাট প্রাইসগুলো খুবই কম মনে হলো আর খাবারও খুব ভালো। আমরা এসির মধ্যেই বসে খেয়েছি, এটা কিন্তু এর মধ্যে এসি আছে। তো তোমরা দেখে নিতে পারো, একদম তোমাদের বিচ থেকে বেরিয়ে সোজা তোমাদের যে বাস স্ট্যান্ড যাওয়ার রাস্তা আছে ওখানেই। তো দেখে নাও চারটা কী কী রয়েছে না রয়েছে। আমরা এখানে থালি নিয়েছিলাম, সব থেকে থালি আপনাদের কম পড়বে। নর্মাল থালি আছে রুই থালি একশো টাকা এবং কাতলা থালি একশো তিরিশ টাকা, আমরা সেটাই নিয়েছিলাম। তো তারপরে দেখতে পাচ্ছ ভেতরে অ্যাম্বিয়েন্সটা অনেকটাই সুন্দর, সবাই বসে আরামসে খাচ্ছে এসির মধ্যে, আর বাইরে খুবই গরম ছিল। আর এগুলো হচ্ছে আমাদের খাবার। তো আমাদের খাবার চলে এসেছে সব রকম এখানে সবজি আর সব কিছু দিয়েই এখানে খাওয়া দাওয়া, সবজি থাকে, অনেক আইটেম থাকে এর মধ্যে, এরকম বড় বড় বাটি করে দেওয়া হয়। আর খাবারও খুব টেস্টি, আপনারা এখানে অবশ্যই ট্রাই করতে পারেন।
গাইস এখানে নিউ দীঘাতে এসে তো খুবই মজা হচ্ছে, আর এত সুন্দর এখানে জায়গাটা, তো সবাইকে অবশ্যই বলবো সবাই এখানে আসো আর অনেক মজা করো। এখানে অনেক কিছু ব্যবস্থা রয়েছে, অনেক রাইড ফাইড রয়েছে, সবাই এনজয় করো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে গাইস। তো দেখো কত সুন্দর এই নিউ দীঘার বিচ, মানে বলতে পারো সব থেকে ক্রাউডেড এবং পপুলার বিচ হচ্ছে নিউ দীঘা। তো সবাই এখানে পছন্দ করে।
আর আমরা হচ্ছে নেক্সট নেক্সট সিরিজে আমরা মন্দারমনিও যাবো। তো mandarmoni ভিডিও দেখতে চাইলে ফুল ডিটেলস ভিডিও থাকবে ব্লগে। তো bye, tata, take care guys.